আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পেয়ে থাকেন বা যদি আপনি এখন পর্যন্ত পাননি, তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটি। যদি আপনি না পেয়ে থাকেন, এই লিস্টে আপনার নাম কিন্তু পাবেন। আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনি কিভাবে চেক করবেন আপনার নাম রয়েছে কিনা, কিন্তু আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার যে ঘরের রেজিস্টার নম্বরটি রয়েছে, রেজিস্টার নম্বর অর্থাৎ এই নামের সাথে আপনার যে নাম রয়েছে এবং এগুলোর সাথে যে আপনার জব কার্ডটি রয়েছে, এই জব কার্ডটি আপনার লিঙ্ক রয়েছে কিনা, অর্থাৎ এই জব কার্ড নম্বরটি আপনার যদি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনার খুব সমস্যায় পড়বেন। যদি আপনার না থাকে অবশ্যই আপনাকে করতে হবে। তো চেক করতে গেলে আমাদেরকে কি করতে হবে, জব কার্ডের সাথে আপনার ঘরের লিস্টের যে লিঙ্ক রয়েছে তার সাথে যুক্ত রয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা কি করব আজকে সেই নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আজকে আমরা বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করব। তো এখানে আপনি সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনি কি করবেন, এখানে গুগল বা ক্রোম ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বক্সে এসে সার্চ করবেন আপনি directly I A Y dot N I C dot in বা রিপোর্ট লিখে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে যে অফিসিয়ালি ওয়েবসাইট এরকমভাবে চলে আসবে। আপনি কি করবেন, এখানে ডাইরেক্টলি ক্লিক করবেন। এইরকম যদি চলে আসে অবশ্যই এখানে হোম বাটন যে রয়েছে, এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন হোম বাটন, এখানে আপনি ডাইরেক্টলি ক্লিক করবেন। এই হোম বাটনে ক্লিক করলে যে আইএ যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটি কিন্তু খুলে যাবে। এই লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি ডাইরেক্টলি চাইলে কিন্তু এই লিঙ্কে এই ড্যাশবোর্ডে আপনি চলে আসতে পারবেন। অবশ্যই আপনি ফলো করুন আমাদের ড্যাশবোর্ড, অবশ্যই কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি ডাইরেক্টলি এই ড্যাশবোর্ডে চলে আসতে পারবেন। তারপর আপনি এখানে আসার পর অনেকগুলো অপশান পেয়ে যাবেন। আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি কিন্তু ওপরের দিকে একটা অপশান পেয়ে যাবেন আওয়াজ বলে। আপনি কি করবেন, আবার ওই আওয়াজে আপনি কি করবেন, ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু আবার এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তার মধ্যে আপনি যে রিপোর্ট অপশান রয়েছে এই রিপোর্টে আপনি ক্লিক করবেন। এই রিপোর্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আবারও নতুন পেজটি কিন্তু খুলে যাবে। তারপর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি সব শেষের দিকে চলে আসবেন। আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আপনি কিভাবে চেক করবেন আপনার যে ঘরের লিস্টে নাম রয়েছে কিনা। আপনি এখান থেকে কিন্তু অবশ্যই জানতে পেরে গেছেন যে আপনার নামটি রয়েছে কিনা। এবার দেখাবো যে আপনার কিন্তু যে এই নামটির সাথে যে আপনার জব কার্ড লিঙ্ক, সেই লিঙ্কটি রয়েছে কিনা, সেই লিঙ্কটি রয়েছে কিনা সেটি আমরা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি কিন্তু আবার এখানে আসবেন। এখানে আসার পর আপনি কিন্তু দ্বিতীয় নম্বরে একটা অপশান পেয়ে যাবেন। এখানে কিন্তু যে স্ট্যাটাস অফ আধার অর্থাৎ এমজি নেরেগা জব কার্ড সাথে যে আপনার লিঙ্ক থাকে সেই লিঙ্কটি রয়েছে কিনা, আপনার ঘরের যে নম্বর রয়েছে সেটা লিঙ্ক রয়েছে কিনা, সেই সূত্রে আপনি কিন্তু এখানে একবার ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সাথে সাথে আবারও এভাবে খুলে যাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘরটি রয়েছে, এখানে আপনি দেখতে পাবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা সেটা গ্রামীণ, এটা কিন্তু চলে এসেছে। এবার আপনি কি করবেন, এখানে কিন্তু যে স্টেটের জায়গায় আপনি সিলেক্ট করবেন, সর্ব আপনার যে স্টেটটি রয়েছে সেই স্টেটটি আপনি সিলেক্ট করবেন। আপনি যে স্টেট আপনার যে এলাকা রয়েছে সেই স্টেটটি অর্থাৎ রাজ্যটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে দেখবো সেই সেহেতু আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে নিলাম। যদি আপনি অন্য কোনো রাজ্যে থাকেন তাহলে কিন্তু অন্য সিলেক্ট করবেন। তারপর ওয়েস্ট বেঙ্গল আন্ডারে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্টের নাম চলে এসেছে। আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটি আপনি এখানে থেকে সিলেক্ট করে নেবেন। আমি আপনাদের দেখাবার সুবিধার্থে যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। তারপর আপনি কি করবেন, এখানে কিন্তু আবারও ব্লক সিলেক্ট করবেন। আপনার আন্ডারে ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো ব্লক রয়েছে সমস্ত ব্লক কিন্তু চলে এসেছে। আপনাদের দেখাবার সুবিধার্থে আমি যে কোনো একটা ব্লক সিলেক্ট করে নিলাম। তারপর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি কিন্তু এখানে কিন্তু দেখাবে যে অল, অর্থাৎ নট সান, অর্থাৎ কাদের আপনি দেখতে চান। আপনি যদি সবার দেখতে চান যে যারা আছে বা নাই, আপনি সবার দেখতে চান, তাহলে কিন্তু এখানে অলে সিলেক্ট করে দেবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন, আবারও সিলেক্ট করবেন যে ভেরিফিকেশন না not verification না পেন্ডিং ফর ভেরিফিকেশন। অর্থাৎ যদি আপনার এটি লিঙ্কটি সম্পূর্ণভাবে রয়েছে, এখানে কিন্তু তিনটি লিস্ট রয়েছে। একটি হচ্ছে সম্পূর্ণ ভেরিফাইড, অর্থাৎ আপনার যে ঘরটি রয়েছে, ঘরের যে নম্বর রয়েছে তার সাথে কিন্তু সমস্ত কিন্তু যে জব কার্ড নম্বর রয়েছে তার সাথে কিন্তু অ্যাক্টিভ রয়েছে, আধার কার্ড নম্বর, তাদের কিন্তু সমস্ত তথ্য কমপ্লিট রয়েছে, তাদের কমপ্লিট রয়েছে, তাদের কিন্তু ভেরিফিকেশান লিস্টে আপনি কিন্তু পেয়ে যাবেন। যাদের হয়নি পেন্ডিং অবস্থায় রয়েছে তাদের কিন্তু এখানে দেখাবে যে পেন্ডিং। এই পেন্ডিং লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনার পেন্ডিং অবস্থায় রয়েছে। এবং যদি আপনার ঘরের সাথে যুক্ত নেই, অর্থাৎ জব কার্ডের সাথে ঘরের নামের সাথে যুক্ত নেই, যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই লিস্টে পাবেন। এই লিস্টে যদি আপনি নামটি পেয়ে যান তার মানে হচ্ছে আপনার নেই। অবশ্যই যদি আপনার এটি থাকে তাহলে আপনি কি করবেন, এটি যদি আপনার যদি না থাকে তাহলে আপনি অবশ্যই যে আপনার পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনি কিন্তু এটা করে নিতে পারবেন খুব সহজেই। তারপরে আমরা দেখবো আজকে যেটা যে ভেরিফিকেশান লিস্ট। সর্বপ্রথম আপনি দেখে নেবেন যে ভেরিফিকেশান, অর্থাৎ এই ভেরিফিকেশান লিস্টে যদি আপনার নাম থেকে যায় তাহলে কিন্তু আপনার কোনো সমস্যাই নেই। তারপরে ভেরিফিকেশান আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা কিন্তু চলে আসবো এখানে কিন্তু এই যে ক্যাপচারটি রয়েছে এই ক্যাপচারটি আমরা বসিয়ে দেবো। যদি আপনার ক্যাপচারটি চিনতে অসুবিধা হয় এখানে যে রিফ্রেশ বাটন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, ক্যাপচার কোডটি চেঞ্জ হয়ে যাবে। ক্যাপচার কোডটি আমরা কীভাবে বসাবো, অনেক সময় মাইনাস বা অনেক সময় প্লাস আসে। যেহেতু আমাদের এবার কিন্তু এসেছে তেরো প্লাস কুড়ি অর্থাৎ তেইশ, আমরা কিন্তু যোগ করে আমরা যত হবে তত কিন্তু আমরা বসিয়ে দেবো। কিন্তু যে ক্যাপচার কোডটি রয়েছে এই ক্যাপচার কোডটি কিন্তু এখানে যোগ করে আমরা বসিয়ে দেবো। তারপরে এখানে কিন্তু ক্যাপচার কোডটি যেটা আমরা রয়েছে আমরা দেখে দেখে কিন্তু এখানে বসিয়ে দেবো।
তো আমরা বসিয়ে দিলাম। আমাদের যেহেতু আটষট্টি হলো পঞ্চাশ যোগ আঠারো সমান আটষট্টি, সেজন্য আমরা আটষট্টি বসিয়ে কিন্তু আবারও সাবমিটে আমরা ক্লিক করব। এখানে সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু যে লিস্টটি রয়েছে সেই লিস্টটি কিন্তু চলে আসবে। এটাকে যদি আপনি চান যেটাকে আমি পিডিএফ আকারে বা এক্সেল সাইজে আমি ডাউনলোড করে নেব, ডাউনলোড করে নিতে পারেন। এবার নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসলে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে সমস্ত কিন্তু রয়েছে, অর্থাৎ এখানে সিরিয়াল নম্বর রয়েছে, তারপর আপনার এখানে কিন্তু রয়েছে যে ঘরের যে আপনার যে ডাব্লিউ বি দিয়ে নম্বর থাকে, রেজিস্টার নম্বর, সেই নম্বরটি কিন্তু দেখিয়ে দিয়েছে। বেনিফিশিয়ারির যে নাম, যে আপনি লিস্টের নামটি দেখেছেন সেটিও দেখে দিয়েছে, স্টেট দেখে দিয়েছে, ডিস্ট্রিক্ট দেখে দিয়েছে, কোন ব্লক রয়েছে, সমস্ত তথ্য দেখে দিয়েছে। এবার শেষে কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে জব কার্ড নম্বর, অর্থাৎ যে জব কার্ড নম্বরটি রয়েছে সেই জব কার্ড নম্বরটি কিন্তু এখানে সম্পূর্ণভাবে দেখে দিয়েছে। যদি আপনারা কি এখানে আপনি নামটি খুঁজে নেবেন, আপনার যদি নাম থাকে তাহলে তো কোনো প্রবলেমই নেই, আপনার সমস্ত সব কিছু ঠিকঠাক রয়েছে। এবং এখানে যদি আপনি নাম না পান, পেন্ডিংয়ে গিয়ে আপনি কিন্তু সার্চ করবেন, সেখানে যদি আপনি না পান অবশ্যই কিন্তু নটে গিয়ে আপনি ক্লিক করে দিবেন। যদি আপনার থাকে, আর এখানে যদি থাকে তাহলে আপনাকে কোনো কিছু করতে হবে না। বাকি যেগুলো জায়গায় থাকবে যদি পেন্ডিংয়ে থাকে বা না থাকে তাহলে কিন্তু আপনার পঞ্চায়েত অফিসের নিকটবর্তী যে পঞ্চায়েত রয়েছে সেখানে যে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু এটা তারা করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে।